জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে ব্যথা কি যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। নিজের জন্য আপনাকে করতে হবে, কারণ আপনি মরে গেলে কেউ আর কারো নয়, আপনি মরে গেলে কেউ কার আপন নয়। আপনি একবার মরবেন, এই এদিকে লক্ষ্য করুন, এদিকে তাকান, আপনি মরবেন, মরার সময় আপনি যখন মারা যাবেন, লাশ হয়ে গেছেন আপনি, আপনার নাম আব্দুর রহমান, আর আব্দুর রহমান নেই, আপনার নাম হয়েছে লাশ। ওই লাশটা জমিনে শুয়ে আছে, শুয়ে আছে, আপনাকে কিছুক্ষণ পর দাফন করবে। আপনি তো এমন একটা মানুষ যে আপনি অন্ধকারে যেতে পারছেন না, অন্ধকার বলে আপনার ভয় হয়, আপনার ভয় হয়। বন্ধুকে বলেন, বন্ধু একা যেতে পারবো না রে, ওইদিকে কবরস্থান, আরে বন্ধু যেতে পারবো না, আমার সঙ্গে তুই একটু চল, ওই জালসা হচ্ছে ওখানে যাবো, যেতে যাবো, বাড়ি যেতে পারবো না। তো আপনি এমন এখন লাশ হয়ে আছেন, আপনাকে মানুষ দাফন করবে, দাফন করার সময় শুইয়ে দেবে। এবার দেখছেন আহারে মানুষ তো আমাকে গোসল করাচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, সাজিয়ে দেওয়ার পর এরা তো সাজাচ্ছে মানে কি, এরা কোথায় আমাকে নিয়ে যাবে? আরে আমি দেখছি আমাকে চার খাটিয়ার উপরে আমাকে পালকিতে করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কেউ তো রাখছে না, আমাকে কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে। নিয়ে এসে দেখছি কে নিয়ে যাচ্ছে, তো আমার ভাই। কে নিয়ে যাচ্ছে, তো আমার আব্বা। কে নিয়ে যাচ্ছে, আমার চাচা। কে নিয়ে যাচ্ছে, আমার বন্ধু। কে নিয়ে যায়, আমার প্রতিবেশী। ওরা সবাই নিয়ে যাচ্ছে, আমাকে কেউ রাখতে চাই না। আমি যে এত প্রতাপশালী, আমাকে আল্লাহ এত টাকা দিয়েছে, কেউ কেন রাখতে চাই না? আমি কি পর হয়ে গেছি? তার মানে মন বলছে আমি এখন পর হয়ে গেছি, কেউ কারো আপন নয়, আমার জীবন শেষ, তো আমার সব শেষ। লাশ পড়ে আছে, লাশ পড়ে এবার দাফন করছে। দাফন করার সময় মানুষ বাঁশ দিয়ে দিচ্ছে, এবার উপরে যেন মাটি চাপাচ্ছে, মনে মনে বলছে কি চাপাই এরা, বলছে মাটি চাপায়। কি চাপায় এরা, মাটি চাপায়। আরে আলো দেখছিলাম তো, আলো আর দেখতে পাচ্ছি না, মাটি ভরপুর হয়ে গেছে। তখন দেখছে আরে কেউ তো আমার হচ্ছে না, সবাই তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে, সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ভাই রেখে চলে যাচ্ছে, চাচা রেখে চলে যাচ্ছে, বন্ধু রেখে চলে যাচ্ছে, সবাই, আমি একা কি করে থাকবো? তার মানে আমি তাদের কোনো কাজে আসবো না। আমি যাদের জন্য এত পরিশ্রম, প্রচেষ্টা, এত ব্যয় করেছি, তারা কেউ আমার পাশে থাকলো না। বিশ্বনবী বলছেন তুমি মারা যাবে, তিনটা জিনিস নিয়ে যাবে। ইয়াতবাউল মাইয়াতু সালাসুন, মানুষ যখন মারা যায় তখন সে তিনটা জিনিস নিয়ে যায়। মানুষ যখন মারা যায় আচ্ছা লোক পাঠিয়েছেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মা বোন আপনাদের কাছে লোক গিয়েছে, যে যা পারবেন অবশ্যই দিবেন, আর আমার হাতে তো দিবেনই, ওটা আছেই, কিন্তু আপনাদের ওখানে চাদর গিয়েছে, ওইদিকে মেয়ে আছে নাকি? মহিলা তরফ দুই জায়গাতে আছে। মা বোন আপনাদের কাছে চাদর গেছে কমিটির পক্ষ থেকে, অবশ্যই আপনারা যে উদ্দেশ্যে নিয়ে এসেছেন, যা জয় টাকা নিয়েছেন সব দিবেন। তো লাশ হয়ে গেছেন আপনি, এবার দেখেন ভাবেন কেউ আপনার নয়। ফায়ার যে ইসনানে ওয়ায়াবকা মাহু ওয়াহিদ, দুইটা জিনিস ফিরে আসবে, একটা জিনিস আমার আপনার কাছে থাকবে। ইয়াদবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু ফায়ারজিহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, দুইটা জিনিস চলে যাবে, একটা জিনিস থেকে যাবে, সেটা হচ্ছে আমাল। আমাল, যে আমালটা আপনি নিজের হাতে করবেন ওটাই আপনি সাকসেস হবেন। কেউ কোনো দাতা আছেন? একটা কলম দশ হাজার টাকা দেনেওয়ালা আছেন কোন আল্লাহর বান্দা? দশ হাজার দেনেওয়ালা নাই? আগো আপনার দিকে দশ হাজার দেনেওয়ালা লোক নাই? হ্যাঁ আছে? দশ হাজার টাকা দেনেওয়ালা নাই? একটা একটা কলম দেখবো, শুরুয়াত হোক একটা কলম। আরে আপনি অনেক আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছেন, এক দুশো তো আপনি দিবেনই দিবেন। বলেন না কোন আল্লাহর বান্দা একটা কলম দেখেন, আপনি মরবেন কিনা আফসোস করবেন। বাবজি আবারও বলছি, আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনি আফসোস করবেন একটা জিনিস। কোরআনের আয়াতে আছে আফসোসটা, ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুইটা আফসোস করবে মানুষ যখন মারা যাবে, দুইটা আফসোস। একটা আফসোস কি জানেন? ফাআসাদ্দাকা, আল্লাহ আমি সদকা করব, দান করব। বলবে না আল্লাহ আমি নামাজ পড়ব, রোজা রাখবো। বলবে না আল্লাহ আমি হজ করতে যাব। বলবে না বেটার মুখ দেখবো, বেটির মুখ দেব। সালাম কত আছে? এক দুই তিন চার এক, কত আছে গো? একশো টাকা, বিশ কিলো ধান আর একশো টাকা নগদ। কি নাম? তাজিরুল শেখ, তাজির হোসেন। তাহলে লিখে দেন বিস্কিট হয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। আর একজন বাপজি দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পার, কবর যে তোর আসল ঘর, কেমনি সেথায় থাকবি পড়ে শুধু এই মাটির বিছানা, কেমনি সেথায় থাকবি পড়ে শুধু এই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আরে ভাইয়া উঠেন না, যদি পাঁচশো টাকা করে হাজার টাকা করে যদি সবাই দেন তাও অনেকটি হয়ে যাবে মাশাআল্লাহ। এটা কে দিল গো? আপনি দিলেন, সুবহানাল্লাহ। দেখেন পুরুষ মহল থেকে দুইটা আংটি দিয়েছে গো আল্লাহ। একজন ভাই তার হাতের আঙুল থেকে দুটি আংটি খুলেছে। রব্বুল আলামিন এই আংটি দুটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সৌন্দর্য থাকতো, দেখতে ভালো লাগতো, কিন্তু না না, আল্লাহ তোমার মাদ্রাসাকে মনে করে নিজের হাত থেকে দুইটা আংটি খুলে দিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে সুন্দর ব্যবস্থাপনা করে দিও, আল্লাহ রুজি রোজগারে বরকত দিও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। কি ব্যাপার, মা বোনদের দান আসেন নাকি গো? মা বোন আপনাদের দান কম বুঝতে পারলাম না। ছেলের তরফ থেকে আংটি এলো, বলো কি বলছো? একশো টাকা রিটার্ন দেবো? ও মানে চারশো টাকা, চারশো টাকা দিয়ে দেন তো ভাই, ছোট ভাইটাকে। হ্যাঁ চারশো টাকা। মা বোন আপনাদের দান কোথায় গেল গো? কি নিয়াত করেছেন? আজকে কিন্তু জিলাপি খাওয়া বন্ধ, আজকে জিলাপি বাদই দেন নাই, খেলেন আজকে, যা আছে আজকে ঝেড়ে ঝুড়ে দিয়ে যান আল্লাহর হস্তে। মা বোনরা খুব দান করতে পারে, মা বোনদেরকে দান করতে হবে। কারণ বলছেন যে সবচাইতে নারীরাকে দেখলাম সবচাইতে বেশি জাহান্নামী। একশো টাকা, আর একজন একশো টাকা। মা বোন নাই, একটা ছেলের তরফ থেকে দুটো আংটি পেয়েছি, আপনাদের কাছ থেকে আংটি পাওয়া যাবে না? মেয়েরা তো আংটি পেয়ে, আরে টাকা নাই, আপনি সুন্নাহ যেটা আছে সে আমলটা আপনি করেন না। আল্লাহর হস্তে মা বোন যারা দূরে আছেন, এ সাইডে আছেন, হাতের বালা নিয়ে আসেন, অসুবিধা নাই। এগুলো হচ্ছে সুন্নতি দান। বিচারের মাঠে এগুলো আপনাকে দেখানো হবে, আপনি দেখতে পাবেন যে আপনি এই মাদ্রাসায় এই আংটিগুলো দিয়েছেন, হাতের বালা দিয়েছেন। সহজে সবাই খুলতে পারবে না, সবাই খুলতে পারবে না। যে আল্লাহকে ভালোবাসে, মা বাপ কবরস্থ হয়ে গেছে, আব্বা নাই, মা নাই, সন্তানের দিকে চেয়ে আছে, এরকম কোনো মা নাই যে মায়ের জন্য আজকে আপনি কিছু টাকা দিবেন। যে মা আপনাকে তিলে তিলে একটা আংটি বানিয়ে দিয়েছে, তিলে তিলে একটা কানের আপনাকে গড়িয়ে দিয়েছে, সে মাই তো হয় দুনিয়াতে নাই, পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরে চলে গেছে, কবরে শুয়ে আছে, জানি না কি হালাতে আছে। আপনি সে মায়ের জন্য আপনি কিছু দেবেন না? আল্লাহর হস্তে মা বোন, দেখেন মা অমূল্য ধন, মা যে কত বড় জিনিস একমাত্র সেই বুঝে যার মা নেই। আপনাদের যদি টাকা না থাকে আপনারা সিমেন্টগুলো দিতে পারেন নাকি? সিমেন্টগুলো আপনারা লেখাতে পারেন। ধান আছে না? ধানের সামনে ধান আছে, আপনি ধান লাগিয়েছেন, আল্লাহ আপনার বরকত ধানে আল্লাহ আমি এত লাগিয়েছি, জানি না আপনার ধান কি অবস্থা, কিন্তু আল্লাহ যেন আপনাদের ধানে উন্নতি দেয়, আরো আপনার কিনা বৃদ্ধি করে দেয়, পোকামাকড় থেকে যেন আপনাদেরকে হেফাজতে রাখে আপনার এই ধানগুলোকে। তাহলে হয়তো আপনি দান দিলে হয়তো আল্লাহ আপনার সেই জমিকে আপনার হেফাজতে রাখবে। মা বোন এরকম আছেন যে আপনি মায়ের জন্য দান করবেন? আমি কয়েকটা মাকে দেখতে চাই নিজের আব্বার জন্য মায়ের জন্য দান করবে।